লাইভটা দেশ প্রবাস থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আমি একজন প্রবাসী হিসাবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ করছি, আমার কথাগুলো শুনে যাবেন। আমি অনেক দিন যাবৎ আমার দেশের ফ্যামিলি ছেড়ে আছি, দেশের জন্য অনেক মায়া লাগে, কি করার, কারণ আমরা আছি, পরিবার সুখ শান্তিতে আছে, এটাই। তো যদি আমার লাইফটা কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। মানুষ দেখতে বাহিরে খুব সুন্দর, কথাবার্তা, চালচলন, কিন্তু হাসি খুশি বোঝা যাবে না সেই লোকটা কেমন, মানে কষ্ট আছে না কেমন আছে। তো কখনো নির্ণয় করা যায় না মানুষের ভিতরে যে কষ্টটা। যদি পরিবারের কথা ভাবেন তাহলে জীবনটা আপনার বিসর্জন দিতে হবে 100%। আর আমি না শুধু, সবাই, আমার আব্বা দিছে, হয়তো দেশে থেকে দিছে, কিন্তু আমরা দেশ থেকে বাইরে থেকে দিচ্ছি, এটাই। তো এত বছর প্রবাস থাকার পর দেশে যাইতে পারি না, কারণ এখনও আমার স্বপ্ন, বাড়ির স্বপ্ন পূরণ হয় নাই। কবে যে স্বপ্ন পূরণ হবে সেটা বলতে পারি না। সত্যি অনেক কিছু বলার থাকে, সেটা বলতে পারি না, কারণ কি বলবো, বলার সময় সব দম বন্ধ হয়ে আসে। কারণ এত বছর সবাইকে ছেড়ে এখন পর্যন্ত প্রবাসে রয়েছি। আমাদের ফ্যামিলিতে বা দেশে যারা আছে কখনো কোনো দিন বলবে না দেশে একেবারে আইসা পড়ো, বলবে তুমি ভেবেচিন্তে করবে। তার মতলব এখন তাদের সে অভাবটা পূরণ করতে পারি নাই। নিজে তো তাই মনে করি, দেশে যে কী করব। এরকম ভাবতে ভাবতে আসছিলাম দাড়ি মোছ ছাড়া, এখন দাড়ি মোছ চুল পেকে যাচ্ছে, কিন্তু শেষ করতে পারতেছি না আমার প্রবাস জীবনটা।
এখন আর পারছি না। হয়তো আপনারা যারা আমার লাইভটা শুনবেন বলতে পারেন, পারেন না তাহলে এখন পর্যন্ত রয়েছেন কেন? কিন্তু দেখেন, আপনার জায়গায় আপনি যতটুকু বোঝেন আপনি বুঝতেছেন, আমার জায়গায় আমি বুঝতেছি এরকম। যাই হোক, যদি আমার কথায় ভুলভ্রান্তি হয়ে থাকে, সকলে ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনাদের বাসায় কথা বলতেছি সেই হিসাবে ক্ষমা করে দেবেন। কারণ সবার কাছে আমার কথা ভালো লাগবে না, হয়তো কার কাছে লাগবে, কার কাছে নাও লাগতে পারে। এটাই দুনিয়ার রীতিনীতি। পৃথিবীতে যেখানে আমাদের বাসাবাসী প্রবাসী ভাইয়েরা আছে, সবারই কারো না কারো অনেক কষ্ট আছে মনের ভেতরে, সেটি প্রকাশ করতে পারে না। কিন্তু আমারও আছে, সেটা আর প্রকাশ করতে পারছি না। বুকে চাপা দিয়ে চলে যাচ্ছি, আর রাতে শুয়ে শুয়ে কাঁদতে কাঁদতে বালিশটা ভিজে যায়। আপনাদের কাছে সামনে এসে কাঁদতে পারছি না। হয়তো ভাবতেছেন মিথ্যা বলছি কিনা, জানি না। পৃথিবীর যেখানে বাংলা ভাষাভাষী ভাইয়েরা আছেন, যদি আমার এই লাইফের কথাগুলো ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সবসময় পরিবারের দিকে খেয়াল রাখবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। কিছুই না, এই দেখেন দেখতে দেখতে কতদিন চলে গেল। যারা আসছিলেন যে 1 বছর 2 বছর থাকবেন চলে যাবেন, তারা 25 বছর 30 বছর এবং কি লাশ হয়ে দেশে চলে গেছে। এরকম প্রবাস জীবন কখনো অভাব পূরণ করা যায় না। তাই আমরা সকলের কাছে আমার অনুরোধ, কখনো কারো অভাব পূরণ করা যাবে না। অসুস্থ লোক একদম অসুস্থ, হয়তো আর ফিরে আসবে না, একেবারে চলে যাবে। তার কাছে যাবেন, সে বলবো আমার কাছে কে বসে রয়েছ, জমিনগুলা দেখো, গরুগুলা দেখো। সে ভাবতেছে না আমি চলে যাব, খালাস, আমার গরু বাছুরটা কী হবে, আমার পাশে বসো। এরকম দুনিয়া। যতটুকু করছেন আর যতটুকু আছে অতটুকু নিয়ে সন্তুষ্ট হলেই আলহামদুলিল্লাহ। চলেন আমরা দেশে চলে যাই, দেশে যাইয়া কিছুদিন কাটাই, টাইম তো শেষই আসছে, ইয়ং আর চলে আসবে না। সকলের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ইউটিউবার, আশা করি আসছি আপনাদের মাঝে। যদি আপনারা সবাই আমাকে সাপোর্ট করে একটু আগায় নেন, তাহলে অনেক সকলের কাছে অনুরোধ, আমাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।